আমার জামাই আমার সবজি শিলা দিতে দিতে হঠাৎ করে প্রশ্ন করে, আচ্ছা তুমি ভাজি রান্না করো কেমনে? আমি এই কথা শুই না মনে মনে চিন্তা করি, বেটা মনে হয় নতুন করে আমার কোনো ভুল খুঁজতে চাইতেছে। তারপর আমি প্রশ্নের উত্তর দিই, আর মানুষ যেমনি রান্না করে আমি ঠিক তেমনি রান্না করি। আমার কথা শুনে আমার জামাই আমার বলে, তোমার আমি এটা জিগাই নেই, আর মানুষ কেমনে রান্না করে এটা আমার জানার ইচ্ছে নেই, তুমি কেমনে রান্না করো এটা কও। তারপর আমার জামাইরে আমি বলি, প্রথম করে তেল দিই, তারপর পেঁয়াজ মরিচ দিয়া ভাইজা, তারপর সবজি ছেড়ে দিই, লবণ দেই, সিদ্ধ হলে ভাজি হয়ে যায়। আমার জামাই আমার এ কথা শোনার পর আমার বলে, এর জন্য তো তোমার ভাজি মজা হয় না। মনে মনে আবার আমি চিন্তা করি যে বেটা তুমি তো বিদেশে থেকে এসো, রান্না বান্না পারো, আসলে রান্না বান্না পারলো এক জ্বালা, না পারলো আর এক জ্বালা, এর জন্য জামাইকে বেশি রান্না বান্না পারতে হয় না। তারপর আমি বলি, বলো তুমি তাহলে আমি কিভাবে ভাজিটা রান্না করবো? তারপর আমার স্বামী আমার শিখায় দেয় কেমনে কেমনে আমার রান্না করতে হবে। তারপর আমার স্বামীর থেকে আমি সবজিগুলো নিয়ে কুচি কুচি করে কাইটা নিতেছি। আমি ভাজি করবো মূলা আর হচ্ছে পেঁপে ভাজি। আমার স্বামী যেভাবে আমার শিখাই দিচ্ছে ঠিক ওই স্টাইলে ভাজি করবো। আর আমি কিভাবে কিভাবে ভাজি করি আপনারা একটু দেখে শিখে নেন, আপনাদের স্বামীকে খাওয়াইতে পারবেন যদি আপনার হাতের একই খাবার খাইতে খাইতে তার রুচি নষ্ট হয়ে থাকে।
প্রথমে পেঁপে আর মূলা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ ও শুকনো মরিচ ভেজে নিতে হবে। আর দিয়ে দিবেন সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজ মরিচ ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিবেন পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো হালকা করে ভেজে নেবেন। আর হালকা করে ভাজলেই দেখবেন ওফ কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, একদম পুরো সেন্ট দিয়ে ঘরটা ভরে যাবে। ঠিক তখনই দিয়ে দিবেন আপনার সিদ্ধ করে রাখা সেই সবজিগুলো। সবজিগুলো দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখবেন সবজির মধ্যে যত পানি আছে সব পানিগুলো বের হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে সবজিগুলোর পানিগুলো শুকিয়ে নেবেন। একদম পানিগুলো যখন শুকনো হয়ে যাবে একদম সবজিটা ভাজা ভাজা করে ফেলবেন। তারপর দিয়ে দেবেন সবজির মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, যেটার ভিডিওটা নিতে আমি ভুলে গেছি। তারপর সবার লাস্টে দিয়ে দেবেন ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর ভালো করে সবজির সাথে মিশিয়ে নেবেন। আর মেশানো হয়ে গেলেই হয়ে যাবে সবজি রান্না। আর এটা খেতে যা স্বাদ হয়েছে না, আমার জামাই কিন্তু মিথ্যা কথা বলেনি, আসলেই খুব মজা হয়েছে। একবার বাসায় ট্রাই করে দেখবেন কিন্তু, আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।